আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। MA TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আমার বড় পুকুরের ভিডিও দেখাবো এবং আজকে কী যেন একটা বলার কথা ছিল সেটাই বলবো। তার আগেই বলে রাখি, এই যে ভিডিওটা দেখছেন, পুকুরের পানি দেখা যাচ্ছে বেশ নীল আর কি। আসলে ভিডিওটা যখন করা ছিল তখন নীল ছিল এবং ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন, ওই যে দেখেন মাছ ভেসে আছে, ঠিক আছে, ওই যে দেখেন মাছগুলা ভেসে আছে। অবশ্য মাছ খুব বেশি ভেসে আছে, কিন্তু পানি নীল থাকার কারণে অতটা বোঝা যাচ্ছে না আর কি, ঠিক আছে। হয়তো মনে করেন 10টা মাছ ভেসে আছে, কিন্তু ভিডিওতে দেখে মনে হচ্ছে হয়তো 5টা মাছ ভেসে আছে, কিন্তু আসলে অনেকগুলো মাছ ভেসে ছিল। তো পানি নীল ছিল অবশ্যই, কিন্তু এই মুহূর্তে যদি আমি বলতে চাই, এই মুহূর্তে পানি নীল নাই। তার কারণ হচ্ছে এই ভিডিওটা মূলত বৃষ্টির আগে করা ছিল। বৃষ্টির আগে পানিতে একটু নীল ভাব ছিল। তবে এই মুহূর্তে যদি আমি বলতে চাই, যেমন এখন তো খুব বেশি বৃষ্টি হচ্ছে, খুব বেশি বৃষ্টি হওয়ার কারণে পানি এই মুহূর্তে নীল নাই, ঠিক আছে, একদম নীলটা চলে গেছে আর কি। এবং পানি কিন্তু একদম পুকুরে ভরপুর পানি। তো কথা শুনতে থাকুন এবং মাছের খাদ্য দেব, খাদ্য দিচ্ছি সেগুলো দেখতে থাকুন। দেখবেন আজকে বেশ কিছু খাবার দাবার দৃশ্য দেখাবো এবং বেশ কিছু মাছ নড়াচড়া করছে। আশা করছি দৃশ্যগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এবং ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এর পরের যে ভিডিওটা আসবে, পরের সপ্তাহে যে ভিডিওটা দেব, ভাই ওই ভিডিওটার জন্য রেডি থাকেন আপনারা। ওই ভিডিওটার জন্য আপনারা সবাই প্রস্তুত নেন, এখন থেকেই প্রস্তুতি নেন, কারণ এর পরের সপ্তাহে যে ভিডিওটা দেব খুবই চমৎকার একটা ভিডিও দেবো, ঠিক আছে। দেখলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন, ঠিক আছে। এই জন্য আজকের ভিডিওটা তো দেখবেনই এবং এর পরের সপ্তাহে যে ভিডিওটা দেব সেটার জন্য প্রস্তুত থাকুন। ওখানে মাছ দেখাবো, মাছের খেলা দেখাবো, ঠিক আছে। সে খেলাটা বৃষ্টির কারণে, বৃষ্টি হলেই তো মাছ একটু খেলাধুলা করে, লাফালাফি করে, তো সেই দৃশ্যটাই দেখাবো। খুবই চমৎকার একটা ভিডিও রেডি করেছি, আশা করছি সঙ্গে থাকবেন MA TV চ্যানেলের। যাই হোক, মূল কথায় আসি আমরা এখন। বকবক না করে, আমি নাকি একটু বেশি বকবক করি, কি করব ভাই, একটু বকবক না করলে তো আপনারা জানতে পারবেন না, বুঝতে পারবেন না, এই জন্য একটু বেশি বকবক করি। তো আমরা এখন মূল কথায় আসি। মূল কথা যেটা ছিল সেটা হচ্ছে, আমি গত ভিডিওতে বলছিলাম যে মাছ বিক্রি করব, খুব শিগগিরই বিক্রি করব এবং কবে বিক্রি করব সেটা মূলত আজকের এই ভিডিওতে বলার কথা ছিল আমার। এবং ফাইনালি আপনাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমার মাছ বিক্রি করছি কবে সেই ডেটটা জানাবো।
2024 সালের মাছ কবে বিক্রি করছি এবং সেটা যদি ডেটটা যদি আমি বলতে চাই, ফাইনালি 2024 সালের মাছটা আমি বিক্রি করছি জুলাই মাসে। এই যে জুলাই মাস চলে এখন, আজকে জুলাই মাসের 8 তারিখ, সরি হ্যাঁ আজকে জুলাই মাসের 8 তারিখ। এখন এই জুলাই মাসে মূলত মাছটা বিক্রি করব এবং জুলাই মাসের ফাইনালি জুলাই মাসের 16 তারিখে মাছ বিক্রি করব। ঠিক আছে, 2024 সালের মাছ আমি জুলাই মাসের 16 তারিখ থেকে বিক্রি করা শুরু করব। 16, 17, 18, 19 এই 4 দিন মূলত মাছটা বিক্রি করার টার্গেট করছি। এবং ফাইনালি কতগুলো মাছ দেওয়া ছিল সেটা তো আমিও জানি, আপনারাও জানেন। এবং দেওয়া ছিল তো 1800 পিসের মতো। এবং কতগুলো মাছ পাবো না পাবো সেটা অবশ্য আমি বলতে পারি না, আল্লাহই ভালো জানে কতগুলো মাছ পাবো। তবে যেটাই পাবো ওটাতেই খুশি থাকবো আলহামদুলিল্লাহ। তো টার্গেট করছি ফাইনালি 2024 সালের মাছ বিক্রি করব জুলাই মাসের 16 তারিখ থেকে বিক্রি করা শুরু করব। এবং বিক্রি করার আগে তো খাওয়া বন্ধ দিতে হয়, কবে থেকে বন্ধ দেব, কেন খাওয়া বন্ধ দিতে হয় সেটা অবশ্য পরবর্তীতে কোনো একটা ভিডিওতে বলবো আমি। তো এই হচ্ছে খবর। এবং দেখেন মাছের খাওয়া তো দিচ্ছি, তার পাশাপাশি মাছগুলো লাফালাফি করছে সেটাও দেখেন। এবং মাছটা খুব বেশি ভেসে আছে সেটা পানি নীলের কারণে দেখা যাচ্ছে না, এটা একদম সত্যি কথা। এবং আপনারা তো অবশ্যই জানতে চাইছিলেন, অনেক আগ্রহের সাথে আর কি অপেক্ষায় ছিলেন যে কবে মাছগুলা বিক্রি করবো। এবং ফাইনালি আর কি ডেটটা জানিয়ে দিলাম আপনাদেরকে। অ্যান্ড সেভাবে আপনারা রেডি থাকেন, MA TV চ্যানেলের সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও আসবে এবং মাছ ধরার যে দৃশ্য সেগুলো অবশ্য আপনাদেরকে দেখাবো MA TV চ্যানেলের মাধ্যমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এবং আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই জানতে চাই যে ভাই শোল মাছের পোনা ছোট অবস্থায় মানে কত সাইজ পর্যন্ত হচ্ছে সিদ্ধ মাছ খাওয়াইতে হবে। এখন সেটা যদি আমি বলতে চাই, ফাইনালি আপনারা 0 থেকে হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি, সর্বোচ্চ 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত সিদ্ধ মাছ খাওয়াবেন। আপনারা এর আগে যদি এই সাইজ হওয়ার আগে যদি আপনারা ভাতি চিংড়ি যেটা আমরা খাওয়াই মূলত, ওইটা যদি খাওয়াইতে পারেন তাহলে তো খুবই ভালো, ওই মাছটা তো আপনাদের সিদ্ধ করা লাগবে না। এবং আপনি যদি ভাতি মাছ না পান তাহলে আপনি সিদ্ধ করে খাওয়াবেন যে কোনো মাছ, তেলাপিয়া হোক, রুই মাছ হোক অথবা অন্য কোনো মাছ হোক, সিদ্ধ করে কাটা থেকে মাছের মানে মাছের কাটা থেকে মাছটা আলাদা করে কাঁটাটা ফেলাই দেবেন, তারপরে ওই মাছটা খেতে দেবেন ওদেরকে, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। এবং সিদ্ধ খাওয়াবেন মূলত 2.5 ইঞ্চি পর্যন্ত, 2 থেকে 2.5 ইঞ্চি। এরপরে আর সিদ্ধ মাছ খাওয়াবেন না। যদি এরপরে খাওয়ান তাহলে সমস্যা। কি সমস্যা? সেটা হচ্ছে সমস্যা না আবার সমস্যা, যেমন 2.5 ইঞ্চির পরেও যদি আপনারা সিদ্ধ মাছ খাওয়ান সেক্ষেত্রে গরদটা ভালো আসে না, ঠিক আছে, মাছের গরদটা ভালো আসে না। এই জন্য আপনারা যদি 2 থেকে 2.5 ইঞ্চির পরেও খাওয়াইতে চান সেটা খাওয়াইতে পারবেন, সমস্যা নাই, কিন্তু খাওয়াইলে গরদটা ভালো আসবে না। এবং এই জন্য ফাইনালি 2.5 ইঞ্চি পর্যন্ত সিদ্ধ খাওয়াবেন। তারপরে যে মাছ কুচি কুচি করে কেটে কেটে দেবেন, কাঁচা মাছ সিদ্ধ না করে কুচি কুচি করে। মানে অনেকে প্রশ্ন করে থাকে যে কেমন সাইজ দেবো, আসলে আপনি সেটা আপনি বুঝতে পারবেন যে কেমন সাইজ দেবেন। ওদের মুখটা দেখে আপনারা বুঝতে পারবেন, শোল মাছের সাইজটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এরা কোন সাইজের মাছটা ধরে এই বয়সে কোন সাইজের মাছটা ধরে খেতে পারবে। ওই সেই অনুযায়ী আপনারা তখন আর কি কুচি কুচি করে কেটে কেটে খাইতে দেবেন, ঠিক আছে। তো তখন ওই 2.5 ইঞ্চির পরে যদি আপনারা কাঁচা মাছ কেটে কেটে খাইতে দেন তখন দেখবেন গরুরটা ভালো আসবে। আর গরুরটা ভালো আসার আরও একটা পদ্ধতি, সেটা হচ্ছে যেমন আমরা তো হাফার ভিতরে রাখি প্রথম, মূলত হাফার ভিতরে রাখলে গরুরটা খুব একটা ভালো আসে না। তবে হাফার ভিতরে রাখলে যে ভালো আসবে না এমনটাও না, আসবে। আপনি হাফার ভিতরে রেখে যদি 100% খাওয়া দিতে পারেন ওদেরকে, তাহলে গরুরটা অনেক ভালো আসবে। বিশেষ করে 0 থেকে 3 ইঞ্চি পর্যন্ত, মানে আমরা যতদিন হাফার ভিতরে রাখি তখন যদি আপনারা ভরপুর খাওয়া দিয়ে দিতে পারেন হাফার ভিতরে 100% যদি খাওয়া দিয়ে দিতে পারেন গ্রোথ খুব ভালো আসবে। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন এই 0 থেকে 3 ইঞ্চি পর্যন্ত আমরা মূলত শোল মাছ বড়ো মাছদের খাওয়া দিয়ে থাকি 2 বেলা, কিন্তু আপনারা করবেন 0 থেকে 3 ইঞ্চি পর্যন্ত। এই সময়টা আপনারা 2 বেলা না, আপনারা 3 বেলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুরটা অনেক ভালো আসবে, ঠিক আছে। যাই হোক, তো 2.5 ইঞ্চির পরে আপনারা মাছ কেটে কেটে দেবেন, তারপরে আস্তে আস্তে মাছ বড় হতে থাকবে, সেই অনুযায়ী আপনারা মাছের সাইজটা ঠিকঠাক করে খাওয়াই যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছ ধরার ডেটটা জেনে গেলেন এবং পরবর্তীতে যে ভিডিওটা দেবো পরের সপ্তাহে, ওই ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর কোনো কথা যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।